হেই বন্ধুরা, what is up? আশা করি সবাই দারুণ আছে, দুর্দান্ত ফাটাফাটি আছে আমার মতো। আমাদের দেশে না নতুন একটা আইন রিলিজ হয়েছে। আমি তোমাদের আইনের পাঠ পড়াতে আসিনি, সিরিয়াসলি বলছি, বাট আমার মনে হলো যে ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করা উচিত এই ভিডিওর মাধ্যমে। সো ইয়েস, তাই জন্য আমি শেয়ার করতে চলে এলাম। আর হ্যাঁ, এটা বলতে চাইবো, তোমরা যদি এই ব্যাপারে আরও বিস্তারিত জেনে থাকো, তোমাদেরই বলছি, ইয়েস, তোমরা কমেন্ট বক্স ফাঁকা আছে, প্লিজ বলতে পারো। ইভেন আমি নিজেও জানতে চাইবো যে আরও যদি এক্সট্রা কিছু জানা যায়, because আমি ইন্টারেস্টেড ইয়ার। তবে হ্যাঁ, এটা বলবো যে এটা খুবই খতরনাক আইন, because দেশে এবার নয়া আইন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করলেই মানে ভেবে না এবার।
রাজ্যে একের পর এক গণপিটুনির ঘটনা ঘটছে। এতদিন দেশে গণপিটুনির ক্ষেত্রে কোনো আলাদা আইন কানুন ছিল না। এবার থেকে এমন অপরাধে কারোর মৃত্যু হলে মৃত্যুদণ্ড পর্যন্ত সাজা হতে পারে। নতুন আইনে ঠিক তেমনটাই উল্লেখ রয়েছে। নারী সুরক্ষা এবং মহিলাদের সঙ্গে ঘটা বিভিন্ন অপরাধের ক্ষেত্রেও বিধি আরও কঠোর করা হচ্ছে।
সহবাসের অভিযোগ নতুন নয়। পুলিশে একাধিক অভিযোগ দায়ের করা হয়, আদালতেও গড়ায় একাধিক মামলা। কিন্তু ভারতীয় দণ্ডবিধিতে সেই বিষয়টা নিয়ে নির্দিষ্ট কোনো ধারা ছিল না। নতুন আইনে সেই বিষয়টি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। পরিচয় লুকিয়ে বা ভুয়ো পরিচয় দিয়ে বিয়ে, চাকরির প্রতিশ্রুতি দিয়ে যৌনতা বা বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করলে তা অপরাধ হিসেবে বিবেচনা করা হবে।
महिलाओं के प्रति अपराध और सामाजिक समस्याओं के निपटान के लिए भी हमने ढेर सारे किए हैं। शादी, रोजगार, पदोन्नति के झूठे वादे और गलत पहचान प्रकट कर कर जो यौन संबंध बनाते थे उसको अपराध की श्रेणी में पहली बार नरेंद्र मोदी सरकार लाए।
আর কি কি থাকছে নতুন আইনে? গণপিটুনিতে হত্যার মতো ঘটনায় প্রাণদণ্ডের শাস্তি, গণধর্ষণে 20 বছরের জেল অথবা যাবজ্জীবন কারাবাস, নাবালিকা ধর্ষণে সাজা হবে মৃত্যুদণ্ড অথবা আজীবন কারাদণ্ড। নারী ও শিশুর বিরুদ্ধে অপরাধ রোধেও আইন কঠোর হচ্ছে।
गैंग रेप के सभी मामलों में 20 साल की सजा या आजीवन कारावास का प्रावधान किया है, जो आज नहीं है। 18 वर्ष से कम आयु की बच्चियों के मामले में मृत्युदंड का भी प्रावधान। मान्यवर, मॉब लिंचिंग का बड़ा शोर मचा है, हमने उसको केयरफुली करा है। मॉब लिंचिंग के लिए भी 7 साल आजीवन कारावास और मृत्युदंड तीनों का प्रोविजन कर कर हम प्रावधान मान्यवर लाए।
বিয়ে বা অন্য প্রতিশ্রুতি দিয়ে মহিলাদের সঙ্গে যৌন সম্পর্কের অপরাধের জন্য 10 বছরের সাজার কথা বলা হয়েছে।
स्नेचिंग के लिए चाहे मोबाइल का हो चाहे महिलाओं की चेन का हो, कोई प्रावधान नहीं था। बहुत सारे लोग छूट जाते थे क्योंकि वो चोरी भी नहीं होती थी, स्नैचिंग का प्रावधान भी नहीं था। अब स्नेचिंग का भी प्रावधान ले रहे।
পুরনো আইনে মহিলাদের হার বা মোবাইল ছিনতাইয়ের ঘটনায় কোনো সাজার ব্যবস্থা ছিল না। নতুন আইনে সেই ব্যবস্থাও করা হয়েছে। এছাড়া ছোট অপরাধের শাস্তি হিসেবে সামাজিক কাজ করার মতো শাস্তির কথা বলা হয়েছে নতুন আইনে। Bureau report, TV9 Bangla.
ওয়াও,
নজর রাখবো পরের খবরে। দাম বাড়লো পেট্রোল ডিজেলের। 1 টাকা 1 পয়সা বেড়ে পেট্রোলের নতুন দাম 104 টাকা 95 পয়সা।
হ্যাঁ
ডিজেলের দামও লিটার প্রতি 1 টাকা বাড়লো। ডিজেলের নতুন দাম 91 টাকা 76 পয়সা। আজ সকাল থেকেই জ্বালানির নতুন দাম লাগু। আমরা এই খবরে থাকবো, পাশাপাশি নজর রাখবো আরো একটা গুরুত্বপূর্ণ খবরে, কারণ জবরদখল হটাতে এখন রাজ্য জুড়ে শোরগোল পড়ে গিয়েছে। দিকে দিকে অ্যাকশন, বন্ধ হয়ে থাকা স্কুল, কিন্তু সেটাও সরকারি সম্পত্তি। অশোকনগরের একটা ছবি আপনাদের এবার দেখাবো। দেখুন তো, এটাকে স্কুল বলে ঠিক চিনতে পারছেন কিনা?
হ্যাঁ,
রান্না বান্না থেকে থাকা খাওয়া একসময়।
এতটাই ছিল, ঠিক আছে। আমি আইনটার ব্যাপার নিয়ে বলতে চাই, খুবই ভালো একটা আইন, ইয়েস খুবই ভালো যেগুলো বের করলো না এই আইনটা, কেননা এরকম কোনো আমাদের দেশে আইন ছিল না, যেটা আজকে জেনে খুবই খুশি হলাম। Because এইগুলো হচ্ছে মানে বলতে গেলে যে কোর্স, I mean এগুলো বলতে গেলে মানে পুলিশের কাছে যদি কেস ফাইল হতো না, ওগুলো ফাইল হয়ে রয়ে যেত। বলতে এটাও বলা যেতে পারে লাইক 100-এর মধ্যে 50% হয়তো সলিউশন পাওয়া যেত, বাট বাকি হয়তো পাওয়া যেত না। 50 তো আমি অনেক বেশি বলে দিয়েছি, মেবি 30 to 40%-ই মেবি এটা সলিউশন পাওয়া যেত। Because snitching বলো, এই যে ধর্ষণের কেসের এই সমস্ত সিরিয়াসলি বলছি, এগুলো খুবই প্যাথেটিক, খুবই। এনিওয়েজ, তোমাদের সাথে এই জিনিসটা ছোট্ট করে এনজয় করে তাতে আমি খুবই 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 খুশি। তোমরা যদি পার্সোনাল ভিডিওটা এনজয় করে থাকো খুবই ভালো। আর হ্যাঁ, আমি কোন চ্যানেল ভিজিট করেছিলাম তোমরা আশা করি বুঝেই গেছো। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর।